আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আসলে আজকে আমাদের তারিখ হচ্ছে 27শে জুলাই। আমরা আগামী দিন 28শে জুলাই কি হতে পারে মার্কেটের একটা সম্ভাব্য কি বলে আসলে মুভমেন্টের ব্যাপার নিয়ে আলাপ আলোচনা করব। তো আমরা লাস্ট ডে যখন দেখছিলাম বা যখন অ্যানালাইসিস করছিলাম তখন বলছিলাম এটা আমাদের লাস্ট একটা হাই, যে হাইটা প্রাইস এই মুহূর্ত পর্যন্ত আসলে টেক করেছে বা সে এটুকু পর্যন্ত পৌঁছেছে। তখন আমাদের একটা জিনিসের বারবারে আমরা একটা জিনিসকে মানে মোটিভেট করার ট্রাই করছিলাম যে মার্কেট কিছুটা হলে ফলের জন্য রেডি হবে বা যেতে পারে, যেহেতু এটা আমাদের এখন পর্যন্ত আসলে লাস্ট হাই। এবং আমি একটা জিনিস বলেছি, এই কয়েকদিন আমাদের এই প্রাইসটা ইম্পর্টেন্ট, এখানের মধ্যে প্রাইস কি করতে পারে, ঘোরাফেরা করতে পারে। এখন আগামীকালকে কি করবে সেটা একটু পরে আমরা 15 মিনিটে যখন যাব তখন আমরা জিনিসটা বিশ্লেষণ করব। তার আগে একটা জিনিস আমরা জিনিসটা দেখি যে যখন কোনো একটা এরিয়াতে প্রাইস এই ধরনের মুভমেন্টগুলো করে, অর্থাৎ একই প্রাইসের মধ্যে প্রাইস কি করে ঘোরাফেরা করে। তো এখন ফ্যাক্টর হচ্ছে যেহেতু এটা এখন পর্যন্ত আসলে এনগালফ করেনি, এনগালফ করলে ব্যাপারটা একরকম হতো, যেহেতু এনগালফ করেনি এটাকে আমরা টুইজার টপ বলি, যেহেতু এটা টুইজার টপ, তারপরে প্রাইস আবার উঠবে, এটা একটু মাথায় রাখতে হবে। হ্যাঁ, কেন টুইজার টপে প্রাইস হয় এক আগামীকালকে একটু করে পড়ার পরে উঠবে, নাহলে আগামীকালকে উঠবে, যে কোনো একটা করবে। আগামীকালকে যদি এটা, যেহেতু এটার নিচে সে ক্লোজ করেনি, এটা নিচে ক্লোজ করে ফেলে এনগালফ হয়ে যেত, যেহেতু এনগালফ করেনি পসিবিলিটিস বেশি উপরে যাওয়ার, কতটুকু উপরে যাবে সেটা আমরা পরবর্তীতে যাবো। আচ্ছা, আজকের দিনের যে ব্যাপারটা একটু করে দেখাই, সেটা হচ্ছে আজকে কিছুটা কম আমাদের ইনভেস্টমেন্ট আসছে, আমাদের ইনভেস্টমেন্ট আছে 865 কোটি, ট্রেড কিন্তু বেড়েছে, এদিকে আমাদের ভলিউমে বেড়েছে, ট্রেডও বেড়েছে। দেখেন ট্রেড ভলিউম বাড়ার পরও আমাদের কি হয়নি, ক্যান্ডেলস্টিক কি হয়নি, পজিটিভ হয়নি, ওটা নেগেটিভ হয়ে গেছে। এটার মানে কি? আমরা বারবারই একটা কথা আপনাদেরকে অনেক দিন ধরে বুঝাচ্ছি যে ভাই প্রাইস যখন উপরের দিকে যায় রিট্রেসমেন্টের জন্য আসে। আজকে যারা মার্কেটে টাকা ঢুকিয়েছে ওগুলা সব টেক প্রফিট হয়েছে। কি হয়েছে? Take profit. তো টেক প্রফিট যখন হয় প্রাইস এই ধরনের মুভমেন্টের দিকে যাবে, এমনটাই আমরা আশা করতে পারি। আচ্ছা, চলে গেল সব শেষ। এরপরে চলে যাবো 15 মিনিটে। 15 মিনিটে গত আমাদের যে ভিডিও ছিল সেখানে আমরা বারবারই বলছিলাম আমাদের জন্য এটা হচ্ছে সাপোর্ট লাইন, ঠিক আছে। প্রাইস এখানে ঢুকবে, এখানে ঢুকে উপরে ওঠার চেষ্টা করবে, হাইকে ব্রেক করতে না পারলে আলটিমেট প্রাইস কি করবে, বের হয়ে যাবে। যখন সে বের হয়ে গিয়েছে, এটা আমাদের রেজিস্ট্যান্স, যেভাবে বলছিলাম প্রাইস এটাকে ব্রেক করার পরে এটাই রেজিস্ট্যান্স হিসেবে মার্কেটে কাজ করছে এবং এখন পর্যন্ত ফল লাইনে আছে। তো যেহেতু এখন পর্যন্ত এটা সাপোর্ট করেছে, আবার লাস্ট লোকেও ব্রেক করেনি, পসিবিলিটিস বেশি আগামীকালকে এখান থেকে প্রাইস মুভ আপ করার। এখন এটা কতটা স্ট্রং সবার আগে এটুকু বুঝি, এটা অনেকটুকু স্ট্রং এখন পর্যন্ত না, প্রাইস এটাকে যদি ব্রেক করে ফেলে এটাই সাপোর্ট হয়ে মার্কেটে উপরের দিকে যাওয়ার চান্সেস রাখে এখন পর্যন্ত। কেন? মার্কেট একটা সলিড ট্রেন্ড লাইনে আছে। আজকে অনেকে টেক প্রফিট করে ফেলেছে, তারা যারা টেক প্রফিট করেছে আগামীকালকে তারা আবার ক্যাশটাকে কি করবে, মার্কেটে লাগাবে। তো ওইটাও আবার মার্কেটে কি করবে, পজিটিভিটি আনার পসিবিলিটিস রাখে। এমন না যে কালকে আমি আজকে আমার টেক প্রফিট নিয়েছি, কালকে দিন আমি কি বলে কক্সবাজার গিয়ে এটা খরচ করবো না, একেবারেই না। তারা এটাকে আবার রুলিং করার ট্রাই করবে। কেন? প্রাইস সরি টাকা এখনো 3 দিন খাটানোর মতো জায়গা আছে, মাসের আরো 3 দিন বাকি আছে। ওদের মধ্যে একটা জিনিস ইনএসেন্স কাজ করবে যে মার্কেট যেন পুরো মার্কেট মানে পুরো জুলাই মাসের যে ক্যান্ডেল হবে মান্থলি ক্যান্ডেল, সেটা যেন পজিটিভলি ক্লোজ হয় এবং ভালো একটা পজিটিভ ক্লোজ করে। দেখেন প্রাইস যদি সলিড এরকম করে ক্লোজ করে তাহলে আগামী মাসে প্রাইস কিছুটা হলেও রিট্রেসমেন্টের জন্য রেডি হয়ে যাবে। তো তখন ওইটা নিয়ে আমরা কাজ কারবার করব। আজকের দিন আমাদের শুধু একটাই জিনিস মাথায় রাখতে হবে, প্রাইস এইটা যেহেতু সে ব্রেক করতে পারেনি এখন পর্যন্ত, এটাই রেজিস্ট্যান্স হয়ে কাজ করবে। কালকে প্রাইস এখন উঠবার চান্স রাখে এটুকু, ওঠার পরে সে যদি এটা এখানে ব্রেক করে ফেলে, অর্থাৎ লাস্ট লোকে ব্রেক করে ফেলে, প্রাইস আলটিমেটলি সেলের জন্য কিছুটা হলেও যাবে। এটা আমাদের এরিয়া, আমি গত পরশু দিনও জিনিসটা বুঝাইছি, আজকের দিনও বলতেছি, এটা আমাদের এখনো সলিড লাইন হিসেবে মার্কেটে কাজ করবে, করছে। এইটাকে যদি সে ভাঙতে না পারে আলটিমেট প্রাইস কি করবে, ড্রপ করবে। হ্যাঁ, এটা আমাদের এই মুহূর্তের জন্য সলিড লাইন, যেখান থেকে প্রাইস কি করতে পারে, সেল সাইডে আসতে পারে। তবে এখন পর্যন্ত একটাই জিনিস মাথায়, বাই করবে কালকে, বাই করার পরে সে সেল করবে নাকি সে ভেঙে উপরের দিকে চলে যাবে সেটা আমাকে সময় বলবে। পসিবিলিটি এখনো বাই সাইড, ঠিক আছে, আমি এখন পর্যন্ত থিঙ্কিংয়ে বাই রাখছি। তবে এই এরিয়াটা আমাকে ডিসিশনাল জোন হিসেবে মার্কেটে কাজ করাবে, ডিসিশন যেভাবে মার্কেট নেবে সেভাবে আমাদেরকে আমাদের মতো করে আগাইতে হবে। সো thank you, ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার যে গ্রুপগুলো আছে ওগুলাতে থাকেন, ওখানে আমরা প্রচুর পরিমাণে আপডেট দিই। আপনাদের কাজ হচ্ছে ওই আপডেটগুলো একটু নিয়ে কাজকর্ম করা। Thank you, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।